ফেব্রুয়ারিতে নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়াদ কিন্তু আর কয়েকদিন আছে। তো এই কয়েকদিনের মধ্যেও কিন্তু অনেক চাকরির পরীক্ষা যেমন অনুষ্ঠিত হবে, অ্যাডমিশন তো হয়ে যাবে, সকল অ্যাডমিশন আর ফেব্রুয়ারির মধ্যে মোটামুটি সম্পন্ন হয়ে যাবে। তো প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে মাস্ট কোশ্চেন আসবে। সো ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে এ টু জেড আপনাকে জানতে হবে এবং আমি আজকে যে তথ্যগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেই তথ্যগুলো আপনার সাথে শেয়ার করব। তো ফার্স্ট আমি যে ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে যে তথ্যটা দিয়েছি সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বেশ কিছু বই। ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু খুবই আলোচিত একটা বই হলো Banker to the Poor, most important. এই বইটা সম্পর্কে ইনফরমেশন আপনাকে জানতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বই ব্যাংকার টু the poor, এখানে এই বইয়ের যে আলোচ্য যে বিষয় সেটা হলো মাইক্রো লেন্ডিং মানে ক্ষুদ্র ঋণ, মাইক্রো লেন্ডিং মানে ক্ষুদ্র ঋণ, and the battle against world poverty. তো এই যে বইটা মূলত কিসের উপর বেসড করে লিখেছে, ক্ষুদ্র ঋণ এবং সারা পৃথিবীতে দারিদ্রতার বিরুদ্ধে যে যুদ্ধ, এটার কনসেপশনটা তিনি এই ব্যাংকার টু the poor এই বইয়ে কিন্তু তিনি উল্লেখ করেছে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বইয়ের আলোচনা তো করতেছি, তার আগে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানা দরকার। সেটা হলো উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। তার প্রথম কর্মজীবন শুরু হয় শিক্ষকতার মাধ্যমে। আমরাই তো জানি ডক্টর মোহাম্মদ ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে পড়াশোনা করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিতে তিনি অধ্যাপনা করেছেন এবং যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে কিন্তু তিনি শিক্ষকতাও করেছেন। আর বইটা যেটা বললাম ব্যাংকার টু the poor, এটার আলোচ্য বিষয় হলো ক্ষুদ্র ঋণ এবং সারা পৃথিবীতে দারিদ্রতার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তিনি যে ধারণাগুলো, তিনি যে পরিকল্পনাগুলো উল্লেখ করেছেন, তিনি কিন্তু এই বইয়ে সেগুলো সন্নিবেশিত করা হয়েছে। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বই, তার মধ্যে অন্যতম একটা বই হলো Creating a World Without Poverty. আমরা হয়তো জানি ডক্টর মোহাম্মদ ইউনূসের তিনটা শূন্যের ধারণা রয়েছে, যেটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। যে শূন্যের মধ্যে কোনো দারিদ্রতা থাকবে না, বেকারত্ব থাকবে না এবং কার্বন নিঃসরণ শূন্যের কোঠায় নামিয়ে আনবে। তো এই তিনটা যদি আসলেই সম্ভব হইতো তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হতো, অনেক স্মৃত হতো। কিন্তু আলটিমেটলি এই জিনিসটা আসলে কখনোই সম্ভব না। পৃথিবী সৃষ্টির পর থেকে দারিদ্রতা ছিল, পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত দারিদ্রতা থাকবে। এই যে সম্পদের বৈষম্য কিন্তু বিদ্যমান থাকবেই। একমাত্র জাকাত ব্যবস্থার মাধ্যমে কিন্তু এই সম্পদের ব্যালেন্সটা মেনটেন করা সম্ভব। তবে সারা পৃথিবীতে তো এটা টোটালি বলা যায় ইম্পসিবল একটা বিষয়। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের উল্লেখযোগ্য একটা বই Creating a World Without Poverty. তো এখানে ক্ষুদ্র ঋণের ধারণা নিয়েও তিনি এখানে লিখেছেন এই বইটাতেও। আর a world of three zero, তো এই থ্রি জিরো তো আমি বললাম কার্বন, বেকারত্ব এবং দারিদ্রতা, এই তিনটা থাকবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের আরেকটা গুরুত্বপূর্ণ বই হলো বিল্ডিং সোশ্যাল বিজনেস।
Building social business. Doctor Muhammad Yunus সারা পৃথিবীতে একটি নতুন তত্ত্ব দিয়েছে, তত্ত্বের জন্ম দিয়েছে, যেটা সারা পৃথিবীর মানুষও অনেক পজিটিভলি অ্যাকসেপ্ট করেছে। সেই তত্ত্বটা হলো সোশ্যাল বিজনেস, সামাজিক ব্যবসা। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন বক্তব্য লেকচারে আমরা প্রায়শই কিন্তু এই জিনিসটা দেখতে পাই যে সামাজিক ব্যবসা, সামাজিক ব্যবসা জিনিসটা একটু বুঝতে হবে। যেমন কার্ল মার্কস, যেমন সারা পৃথিবীতে সমাজতন্ত্রর পিতা বলা হয়, সমাজতন্ত্রের জনক বলা হয়, তিনি কিন্তু একটা আইডিওলজি ছড়িয়ে দিয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কিন্তু একটা প্রভাবশালী কিন্তু একটা আইডিওলজি বা একটা কনসেপশন, সেটা হলো সোশ্যাল বিজনেস। মানুষের চাহিদা পূরণ করে এমন একটি নতুন ধরনের পুঁজিবাদ সম্পর্কিত গ্রন্থ। আচ্ছা, বর্তমান পৃথিবীতে অধিকাংশ দেশই কিন্তু ক্যাপিটালিস্ট ইকোনমি হোল্ড করে। মানে পৃথিবীতে দুই ধরনের অর্থনীতি ব্যবস্থা বিদ্যমান, একটা হলো পুঁজিবাদ আর একটা হলো সমাজতান্ত্রিক, যেটাকে আমরা সাম্যবাদ বলে থাকি। তো দুইটার ভিতরে আসলে দুইটা বিষয় আছে, এটা অনেক বড় আলোচনার বিষয়। বাংলাদেশও পুঁজিবাদী দেশ, যুক্তরাষ্ট্র, European most of the country কিন্তু ক্যাপিটালিজমে বিশ্বাসী। ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব গুরুত্বপূর্ণ একটা উক্তি, এবং এই উক্তি থেকে কিন্তু প্রশ্ন চলে আসতে পারে। Poverty does not belong in civil civilized human society. Doctor Muhammad Yunus বলছে যে একটি সভ্য সমাজে দারিদ্রতা থাকতে পারে না। Its proper place in a museum. এটার সঠিক স্থান হলো একটা জাদুঘরে রাখা উচিত। মানে দারিদ্রতা একটি সভ্য সমাজের বৈশিষ্ট্য হতে পারে না, সভ্য সমাজ বিলং করতে পারে না। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বা ব্যক্তি জীবন সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ অর্জন, যেমন টাইম, নিউজ উইক এবং ফোর্বস, বিশ্বের প্রভাবশালী এই ম্যাগাজিন, সবগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাগাজিন, এই ম্যাগাজিন কভারে তাকে স্থান দেওয়া হয়েছে। শান্তিতে নোবেল পুরস্কার, United State Presidential Medal of Freedom এবং United State Congressional Gold Medal পাওয়া সাতজন ব্যক্তির মধ্যে তিনি একজন। সারা পৃথিবীতে এই তিনটা পুরস্কার একসাথে পেয়েছে মাত্র সাতজন ব্যক্তি। সেই তিনটা পুরস্কার কি? একটা হলো নোবেল পুরস্কার, একটা হলো যুক্তরাষ্ট্রের United State Presidential Medal of Freedom এবং United State Congressional Gold Medal. এই তিনটা পুরস্কার সারা পৃথিবীতে মাত্র সাতজন ব্যক্তি পেয়েছে, তার মধ্যে একজন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস। রিসেন্টলি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য যে ব্যক্তিগুলোর আলোচনায় এসেছে বা যে ব্যক্তিগুলো মধ্য থেকে নির্বাচন করা হবে, তার মধ্যে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসেরও নাম আসছে। এবং এমনও হইতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুস পরবর্তীতে বাংলাদেশের লিডার থেকে পরবর্তীতে জাতিসংঘের লিডার হয়ে যাচ্ছে, এমনটাও হইতে পারে। টোকিও অলিম্পিকে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি তাকে অলিম্পিক লোরেল সম্মাননা দিয়েছিল, টোকিও অলিম্পিকে অলিম্পিক লোরেল সম্মাননা দিয়েছিল। তো ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একটি গ্লোবাল পার্সোনালিটি, এটা আমরা জানি।
তার সম্পর্কে আরও বেশ কিছু অ্যামেজিং তথ্য আছে, সে সম্পর্কে আমরা একটু দেখার চেষ্টা করি। ডঃ মুহাম্মদ ইউনুস পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বাষট্টিটা, এটা বাষট্টিটার পরে আরও বেশ কিছু তিনি ডক্টরেট ডিগ্রি পেয়েছেন। লাস্ট আপডেটটা আমার এই মুহূর্তে খেয়াল নাই, জানতে একটু দেখে নেবেন যে লাস্ট তিনি কয়টা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছে। কিছুদিন আগে চায়নাতে গেল, সেখান থেকেও দুইটা ইউনিভার্সিটি থেকে কিন্তু তিনি ডক্টরেট ডিগ্রি পেয়েছেন। আচ্ছা, দু হাজার আট সালে ডঃ মুহাম্মদ ইউনুস যুক্তরাজ্যের প্রসপেক্ট ম্যাগাজিন, যুক্তরাষ্ট্রের প্রসপেক্ট ম্যাগাজিন এবং যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি পরিচালিত একটি উন্মুক্ত অনলাইন জরিপে শীর্ষ একশো জন পাবলিক ইন্টেলেকচুয়ালদের মধ্যে তিনি দ্বিতীয় স্থানে ছিলেন। সারা পৃথিবীতে পাবলিক ইন্টেলেকচুয়াল, আমরা যে বর্তমানে আমাদের বাংলাদেশের বর্তমানে না বিভিন্ন সময় ধরে গণমাধ্যমে টকশোগুলোতে যে সোকল্ড ইন্টেলেকচুয়াল, প্রোগ্রেসিভ ইন্টেলেকচুয়ালদেরকে দেখি না, প্রগতিশীল বুদ্ধিজীবী, তো বুদ্ধিজীবীর অনেক প্রকার ক্যাটাগরি আছে, ইসলামিক ইন্টেলেকচুয়াল আছে, প্রোগ্রেসিভ ইন্টেলেকচুয়াল আছে, তারপরে বিভিন্ন ক্যাটাগরি হতে পারে। ডঃ মুহাম্মদ ইউনুস কিন্তু সারা পৃথিবীর মধ্যে এমনই একজন বুদ্ধিজীবী হিসাবে দ্বিতীয় স্থানে কিন্তু তার নাম চলে আসছে। আচ্ছা, টাইম, নিউজউইক এই ম্যাগাজিনগুলোর কভারে স্থান পাওয়া কিন্তু অনেক বড় একটা বিষয়, কারণ এগুলোতে কিন্তু বিশ্বের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলো ছাড়া কভারে কিন্তু নর্মালি স্থান পায় না, কারণ এই ম্যাগাজিনগুলো, এই নিউজ নিউজ এজেন্সিগুলো কিন্তু অনেক অনেক প্রভাবশালী, সারা পৃথিবীতে কিন্তু বিশাল একটা ইনফ্লুয়েন্স আছে। আচ্ছা, দু হাজার এগারো সালের ফেব্রুয়ারিতে doctor Muhammad Yunus Saskia Bruysten Saskia Bruysten এবং সোফি আইজেনম্যান এবং হ্যান্স রাইটজেনের সাথে একত্রে সামাজিক ব্যবসা গ্লোবাল ইনিশিয়েটিভ প্রতিষ্ঠা করেন। তিনজন ব্যক্তি ছিল, তিনজন ব্যক্তির নামটা দেখে নেবেন। ফরচুন ম্যাগাজিন তাকে দু হাজার বারো সালে সময়ের অন্যতম শ্রেষ্ঠ উদ্যোক্তা হিসেবে আখ্যায়িত করেছিল। দু হাজার বারো সালে কোন magazine? Fortune magazine. Fortune magazine doctor Muhammad ইউনুসকে সময়ের অন্যতম শ্রেষ্ঠ উদ্যোক্তা হিসেবে আখ্যায়িত করেছিল। ডঃ মুহাম্মদ ইউনুস তিনি ব্যক্তি জীবনে একটা সময় ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হিসেবেও দায়িত্ব পালন করেছে। স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালোডো ক্যালোডোনিয়ান গ্লাসগো ক্যালোডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের তিনি চ্যান্সেলর ছিলেন সরি চ্যান্সেলর ছিলেন এবং দু হাজার আঠারো সাল পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেছেন। তো এই হলো ডঃ মুহাম্মদ ইউনুসের ব্যক্তি জীবন, গ্লোবালি তার যে পরিচিতি আছে সে সম্পর্কিত ভেরি সামারাইজড একটা লেকচার। আমি এখানে সাজেশনমূলক যে তথ্যগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যেগুলো থেকে কোশ্চেন আসতে পারে, জাস্ট সেই তথ্যগুলো উল্লেখ করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার অপিনিয়নটা জানিয়ে দিবেন। আর আমাদের কোর্সে যারা ভর্তি হতে আগ্রহী তারা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ফোন কল অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.